এই এই হচ্ছে হচ্ছে আমার পা আর কোরআন শরীফ বুকের মধ্যে লালন করছি এটাকে আমি পড়াচ্ছি না পা দিয়ে মারাচ্ছি না কিংবা পাতাগুলো ছিঁড়ে ফেলছি না কিন্তু আমি যেটা করছি সেটা হচ্ছে কোরআনের মধ্যেই যেই বর্বর কিছু আয়াত আছে সেগুলো নিয়ে আপনারা তো আমি যদিও প্রথমে শুরু করলাম যে আমি তো পা দিয়ে মারাচ্ছি না মানে সেরকম অবমাননা করছি না কোরআনকে সেরকমভাবে মানে পুড়িয়ে কিংবা খাতা ছিঁড়ে কিংবা আমি এই কথাগুলো আছে সেগুলো নিয়েই আপনাদের সামনে আসি দিচ্ছেন তাই না সামনাসামনি পেলে তো আপনারা অনেকেই বলছেন যে ঘাড়ে কোপ মারবেন এবং অনেকেই এরকমও কমেন্টস লিখেছেন যে আমার মনে শান্ত হবে যখন তোরে আমি কোপ মারতে পারবো এবং নিজে মরা যাব এরকম মানে এত ভালোবাসা তো আসলে আপনারা কোনটাতে খুশি হবেন এরকম একটা মানে মানে কি বলবো আমি একটা বই যে বইটার মধ্যে বলা আছে যে এখান থেকে মানব জাতির একটা শুরু শেষ এবং এটাই হচ্ছে একমাত্র আপনাদেরকে সবাইকে আমাদের সবাইকে ফলো করতে হবে যেটার সাথে আজকে সভ্যতার কোনো মিলই নাই রে ভাই মিলই নাই তো আপনারা হুদাই একটা আরবি ভাষা এবং এই আরবি ভাষার একটা বই যেটাকে আপনারা জানেন না পুরোপুরি মানেনও না আসলে তো সেইটাকে কেন্দ্র করে এত হাহাকার কেন ঘটাচ্ছেন ভাই আমার কিংবা বোন আমার কিংবা এর মাঝামাঝি যারাই না কেন সবাই একটু ভাববেন তো যে কেন এত হাহাকার কারণ যারা এরকম অবমাননা করছে আমাকেও ধরছেন অবমাননা কিন্তু আমি কিন্তু কোরআন ছিঁড়িনি পোড়াইনি লাথিও মারিনি একটু আগে দেখালাম পায়ের সাথে আমার কতটা আমি কোরআনটি আমি বুকে ধার্য করেছি বাট ইয়ে থেকে এই যে কোরআনের যে ফাইজলামি কথাগুলো বলা আছে এগুলো নিয়েও কথা বলছি রাইট সো এটা কি কোরআনের অবমান্য হলো নাকি আপনাদের কাছে আমি হয়তো আমি হয়তো ভুল করছি আমাকে একটু জানান যে আমার কোন জায়গাটা ভুল ছিল আমি তো কোরআনের এই আয়াতগুলাকেই আপনার কাছে সামনে তুলে ধরছি তাই না আমাকে একটু জানাবেন যে কোথায় ভুল হচ্ছে আর কি আমাদের আর আপনারা এত লাইক হয়ে গেলেন না বুঝাই একটা বইটা সেরকম ভাবে মানে নিজের প্রাণ দিয়ে এরকম তুল্লা ধরতেছেন সো প্লিজ প্লিজ একটু নিজেরাও বুঝবেন আমাদেরকেও বুঝতে সাহায্য করবেন যে আসলে কিসের কারণে আপনারা এতটা পাগলা হয়ে যান ধন্যবাদ